নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব আইড় মাছ। আইড় মাছটাকে ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদটা মেখে নেব। দেখো মাছটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি, এখন এটাকে ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো আগে সুন্দর করে ভেজে নেই। দেখো আমার কিন্তু মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন আর দিয়ে দেব দুটো তেজপাতা। জিরা আর তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর কাঁচামরিচ। দিয়ে দেব একটা চামচ আদা বাটা। এইবার সব কিছু একসাথে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া, একটা চামচ জিরার গুঁড়া। এইবার মশলাটাকেও সুন্দর করে আমি ভাজা ভাজা করব। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য সামান্য পরিমাণে একটু জল দেব। মিক্সড করে দিলাম খুব সুন্দর করে। এইবার মশলাটাকে আর আলুটাকে খুব সুন্দর করে কষাবো। তোমরা যদি লাল লাল ঝোল চাও তাহলে কিন্তু তোমরা লাল মরিচ ব্যবহার করতে পারো। আমাদের ঘরে লাল শুকনো মরিচটা ব্যবহার করা হয় না, আমরা কাঁচা মরিচ দিয়েই খাই। তো চলো এখন এটাকে ঢেকে দেব। দেখো মশলাটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য জল। আমি ঠিক এতটুকু ঝোল দেব। আর এখন আমি মিক্সড করে দিলাম। মিক্সড করে দেওয়ার পরে জাস্ট বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। তো মাছগুলি দিয়ে দিলাম। এখন মাছটা দেওয়ার পর খুব বেশি জাল করা দরকার নেই, 3 থেকে 4 মিনিট জাল করলে এনাফ। তো চলো ওয়েট করি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। Please, it's my humble request তোমাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে একটা লাইক বাটনে কিন্তু লাইক করতে ভুলো না। দেখো আমি ট্রাই করছি, আমি জানি না আমি কতটুকু কী পৌঁছাতে পারবো, যদিও অনেকখানি এগিয়েছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। আর একটু করো না, হয়তো বা তাহলে আমার ওয়াচ টাইমটাও বেড়ে যাবে। যদি তোমরা চাও, চাইলে অনেক কিছু করতে পারো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো আর তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও, আর তাদেরকেও বলো পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো এখন ওয়েট করি। দেখো আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেবো আমি গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আর খুব বেশি জাল করার দরকার নেই, আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এটাকে যেহেতু মাত্র গরম মশলাটা দিলাম, 2-1 মিনিট একটু জাল দেব। তো দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে নামাবো, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার আইড় মাছের রসা বলতে পারো, বা আলু দিয়ে আইড় মাছের ঝোল বলতে পারো। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা, আর পুরো ভিডিওটা কিন্তু দেখো প্লিজ, প্লিজ, প্লিজ।